বাংলাদেশের শুক্রবার কোটা সংস্কার আন্দোলন ঘিরে ব্যাপক হতাহতের পর কারফিউয়ের সিদ্ধান্ত নিয়েছে শেখ হাসিনা সরকার। দিনভর সংঘর্ষে অন্তত পঁয়ত্রিশ জন নিহত হয়েছে বলে খবর। শুক্রবার বাংলাদেশে কমপ্লিট শাটডাউন কর্মসূচিতে ঢাকাসহ সারা দেশে ব্যাপক সংঘর্ষ হয়। নরসিংদীতে কারাগার থেকে বেরিয়ে যায় শতাধিক বন্দী। কোটা সংস্কার ইস্যুতে চলমান আন্দোলনের জেরে দেশ জুড়ে সহিংসতার পর সারা দেশে কারফিউ জারি করে সেনা মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে শেখ হাসিনা। শুক্রবার রাতে গণভবনে চোদ্দ দলের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে নিশ্চিত করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রেস সচিব নাইমুল ইসলাম খান। পুলিশ ছাত্র আন্দোলনকারীদের সংঘর্ষ চলছে এখনও বাংলাদেশে এবং বৃহস্পতিবার রাত থেকে শুক্রবার রাত পর্যন্ত এই সংঘর্ষ জারি আছে বাংলাদেশের রাজধানী ঢাকা সহ বিভিন্ন জেলায়। মৃত্যুর সংখ্যা ইতিমধ্যে পেরিয়েছে সত্তর, জখম হয়েছেন কয়েক হাজার নাগরিক। সব থেকে বেশি ভয়াবহ অবস্থা ঢাকা এবং সংলগ্ন এলাকা। বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশে অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়েছে সব স্কুল কলেজ, বাতিল হয়েছে ঢাকা কলকাতা মৈত্রী এক্সপ্রেস এবং কলকাতা খুলনা বন্ধন এক্সপ্রেস ট্রেন। বাংলাদেশে থাকা ভারতীয়দের সাবধানে থাকার পরামর্শ দিয়েছে ভারতীয় হাই কমিশন। এর মধ্যে বাংলাদেশ ছেড়ে ভারত, নেপাল ও ভুটানের তেত্রিশ জন পড়ুয়া বাংলাদেশ ত্যাগ করেছে। শুক্রবার কোচবিহারের ভারত বাংলাদেশ সীমান্তের মেখলিগঞ্জ গেট দিয়ে বাংলাদেশের রংপুর সহ অন্যান্য কলেজের পড়ুয়ারা ভারতে ঢোকে। তাদের কথায় বর্তমানে বাংলাদেশের যা পরিস্থিতি, তাতে করে কোনো ক্রমে তারা প্রাণে বাঁচিয়ে প্রাণ বাঁচিয়ে চলে এসছে এবং দেশটির অবস্থা মোটেই ভালো নয়। এক ছাত্রের কথায়, হিংসাত্মক পরিস্থিতি ওখানে এত বেশি যে নিরাপদ নয় বলে মনে করে আমরা সবাই চলে এসেছি।